নিজ বাড়ির উঠোনে খেলতে বের হয়ে পনেরোই জানুয়ারি দুপুরবেলা বাড়ি থেকে নিখোঁজ হন পাঁচ বছরের ছোট্ট শিশু সাফওয়ান। পরদিন সকালে ষোলোই জানুয়ারি নিজ বাড়ির পাশের খেলার মাঠে খোঁজ মেলে ছোট্ট সাফওয়ানের রক্তাক্ত মরদেহ। বরিশালের গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়নের মধ্য হোসনাবাদ গ্রামের ইমরান শিকদারের ছোট্ট আদরের ছেলে সাফওয়ান। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে গোসলের পর বাড়ির অন্য শিশুদের সাথে নিজ বাড়ির উঠানে খেলা করতে বের হয়েছিল সাফওয়ান। দুপুর দেড়টার দিকে সাফওয়ানের মা তার খোঁজ করলে বাড়ির উঠানে অন্য সব শিশুদের দেখা মিললেও সাফওয়ানকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে স্বজনদের বাড়িতে খোঁজ নিলেও খোঁজ মেলেনি সাফওয়ানের। শিশুটির নিখোঁজের সংবাদ এলাকায় ছড়িয়ে পড়লে পুরো ইউনিয়ন জুড়ে মাইকিং ও পুকুরে পুকুরে জাল মেরে নিখোঁজ সাফওয়ানের সন্ধান করে তার পরিবার। তবে এতেও শিশুটির সন্ধান পাওয়া যায়নি। ওই দিন রাতেই গৌরনদী থানা পুলিশকে অবহিত করা হলে পুলিশও ঘটনাস্থল পরিদর্শন করে। তবে অনেক খোঁজাখুঁজির পরেও সাফওয়ানের কোনো সন্ধান মেলেনি। এই ঘটনার একদিন পর ষোলোই জানুয়ারি ফজরের নামাজের পর নিখোঁজ সাফওয়ানের রক্তাক্ত মরদেহ পাওয়া যায় তার বাড়ির পাশের পরিত্যক্ত একটি শুকনা ডোবার মধ্যে।
পাইতেছি না, সবাই ফেসবুকে পোস্ট করলাম, মাইকে পুরা এলাকায় মসজিদে মসজিদে মাইকিং হলো, তাতেও কোনো কাজ হইতেছে না, ফিরে তো আসতেছে না। তারপর পুরা এলাকায় মানে পুরা আমাদের গৌরনদী থানাতে মাইকিং করা হয়েছে এই যে বাচ্চা হারানো গেছে, তারপরও কোনো সুরাহা পাই নাই। ওইখানে পাঁচটা বিশের দিকেও পাঁচটা বিশের দিকেও আমি আর আমার ওই ভাইগনা গেছি, মানে কুকুর ডাকতেছিল, পরে আমরা ভাবছি হয়তো বা ওই সাইডে কেউ আসছে, বিশ তিরিশ মিনিট হবে হয়তো বা আমি বিছানায় ছিলাম। পরে আম্মা এসে বলতেছে কি যে তোরা সাফওয়ান রে খুঁজা পাস না, সাফওয়ান রে কে যেন ওইখানে ফালাই রাইখা গেছে। পরবর্তীতে তো যা হইছে আপনারা জানেন। গিয়া মানে উপর করে ফালানো, ওই যে হয়তো বা কোনো বস্তাবন্দি করে রাখছে বা কোনো ড্রাম ড্রাম জাতীয় কিছু ইসের মধ্যে রাখছে, মানে একটা বাচ্চা যদি বসাইয়া বা বসাইয়া মানে রাখলে যেরকম হয় ওই রকম আর কি, ওই অবস্থায় উপর করে ফালানো ছিল। আর পরবর্তীতে যখন ডিবি গেল, পুলিশ গেল, আমরা ট্রিপল নাইনে কল দিছিলাম, তারপর পুলিশ গেছে, ডিবি গেছে, যখন মানে উল্টাইছে ওরে তখন দেখলাম যে ওর মানে এইখানে এই কানের এই সাইডে নীল দাগ হয়ে আছে, মানে থাপ্পড় দিলে যেরকম দাগ বা ওরকম ওই জাতীয় কিছু। আর গলাতে মনে হয় মানে ফাঁসি লাগাইলে যেরকম একটা দাগ, ওইরকম পুরা সম্পূর্ণ গলায় দাগ আছে। আর এই বডি যখন খুলছে, মানে পোশাকটা খোলা হয়েছে যখন, তখন ওর গায়ে খামচির দাগ, মানে খামচি খামচি এরকম লম্বা লম্বা দাগ, ফর্সা মানুষ তো দাগ স্পষ্ট বোঝা যাইতেছে।
নিহত সাফওয়ানের বাবা বলছেন, তার শিশুটিকে গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে হত্যাকারীরা। এ সময় শিশুটির একটি চোখ উপড়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয় নিষ্পাপ শিশু সাফওয়ানের একটি হাতও।
দেখাইছে এই এই এই।
আমার পোলাটা রে মারি হালাইছে, বাথরুম করিয়া দিছে, কষ্টের চোটে জিবরাটা বাইরে গেছে, জিবরাটা বাইরে গেছে। আর বাথরুম করিয়া দিছে কষ্টের চোটে, গলায় দড়ির দাগ, ফাঁস দিয়ে মারছে, চোখ একটা বাইরে গেছে, বাইরে এরকম চামড়াইয়ে পড়ছে।
এই ঘটনায় ছয়জনকে আসামি করে গৌরনদী থানায় একটি মামলা দায়ের করেছেন নিহত সাফওয়ানের পিতা ইমরান শিকদার। এর মধ্যে প্রতিবেশী রোমান চৌকিদার, তার স্ত্রী আখি, বোন রাবিনা, স্থানীয় ইউপি সদস্য মোজাম্মেল চৌকিদার ও রোমানের পিতা লোকমান চৌকিদারকে আসামি করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে। এই ঘটনায় হত্যাকারীদের শনাক্ত করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে নিহতের স্বজন ও স্থানীয়রা।
এরা পাষণ্ড, মানে আইয়ামে জাহেলিয়া যুগরেও এরা ফেল করছে। এমন ভাবে একটা বাচ্চাকে মারছে, ফাঁসি দিছে, তারপর কি করছে, ইট দিয়ে ছেঁচছে ওরে, ওরে ইট দিয়ে ছেঁচছে, চোখ উঠাই ফেলছে। এটা সর্বোচ্চ বিচার চাই যারা এর সাথে সংশ্লিষ্ট জড়িত। এই প্রশাসনকে আমি বলবো, এমন বিচার এমন বিচার করবেন যাতে এটা দৃষ্টান্ত হয়ে থাকে।